দুটো দুটো
দুটো বসুন, ওখানে ওয়েটার যাবে, বলে দেবে, আপনারা অর্ডার দিয়ে দেবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম, দুটো দুটো। বন্ধুরা, সময় রাত্রি 9টা। তো আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি পপি কিচেন রেস্টুরেন্টের ঠিক একদম সামনে। আর এই রাত্রেবেলাও কিন্তু এখন মানুষজন হচ্ছে ভালোই রয়েছে। তো আমি এর আগে এখানে দুবার এসেছি, একবার বসেছিলাম মানে ওই নন এসিতে, আর একবার বসেছিলাম ওই এসিতে। আজকে যাওয়া যাক ওই বাঁশের মাচাতে, চলুন। তো এই হচ্ছে এখানকার রাতের পরিবেশ, যেমনটা ওই আপনারা এখন দেখতে পাচ্ছেন। দেখুন মানুষজন কিন্তু এই রাত্রি 9টার সময়তেও কিন্তু ভালোই রয়েছে। দেখুন এখন কিন্তু 9টা বেজে গেছে প্রায়। তো চলুন একটু যাওয়া যাক সামনে। আমরা আজকে একটা কফি নিয়ে একটু মাচাইতে বসবো। ভেতরের পরিবেশ কিছুটা এই রকম। আজকে আর ভেতরকে যাবো নি। তো চলো আজকে বাঁশের মাচায় একটু বসবো। আর এখানে খুব একটা ভিড় নেই এই মুহূর্তে, দেখতে পাচ্ছেন এইরকম রাতের পরিবেশ।
বলুন স্যার, এগুলো বুঝবেন তো, কোনোদিন খাবেন তো? আপনি বসুন, ওয়েটার অর্ডার নেবেন, ওখানে গিয়ে আপনার কাছ থেকে অর্ডার নেবেন।
মাচায় দুটো কফি, মাচায় দুটো কফি দিবে। স্যার ভালো আছেন?
হ্যাঁ,
মানে এমনি যে নর্মাল হয় তো? হ্যাঁ ওটাই, দুটো দুটো।
কটা? দুটো বসুন, ওখানে ওয়েটার যাবে, বলে দেবে, আপনারা অর্ডার দিয়ে দেবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে? আপনারা এসছেন, এত ভালোবাসছেন, এটা আর কি বলবো বলুন। খেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো, একদম একদম।
খাবার কেমন লাগলো বলুন? কোয়ালিটি ভালো তো? ব্যাস, এটাতেই শান্তি আমার। আমরা এত চিপ রেটে এত ভালো কোয়ালিটির খাবার প্রোভাইড করতে পারছি, আপনাদের ভালো লাগছে, এটাই আমার কাছে অনেক বেশি বড় পাওনা। না, সেটা কোনো ব্যাপার নয়, আমি সাধারণ মানুষ, সাধারণ মানুষ হয়েই থাকি। আপনারা আবার আসবেন, ভালোবাসবেন, এটাই। এনাদের বিলটা কত?
দুটো কফি।
দুটো কফি, তাই তো?
হুম। তো এখানে দেখুন এরকম লাইট দেওয়া হয়েছে।
আমার এবার তো এটা খুলতে হবে, অত খুলতে হবে দামটাকে।
হুম হুম, দুটো দুটো। বন্ধুরা চলে এসছে কফি, খেয়ে রিভিউ দিচ্ছি। টেস্ট কিন্তু একদম পুরো ঠিকঠাক। তো তুই খেয়েছো? এখনো জল খাচ্ছে, জল খাওয়ার পরে তারপরে শুরু করবে। তো খেয়ে বল যে কেমন টেস্ট আছে।
পরে খাবো।
আর একবার খেয়ে বল, রিভিউটা দিয়ে দে, অডিয়েন্স দেখতেছে।
হ্যাঁ দেবো না, দাঁড়া দেবো তো বলছি, গরম একটু কম ইয়ে।
তো এখানে এসে কেমন ওই ভালো লাগছে তো?
হুম, মোটামুটি ভালোই লাগছে, খারাপ লাগে হুম।
ভালো লাগছে, খালি একটু গরম লাগছে বলছি। মানে ভেতরে হচ্ছে কি নন এসিতে হচ্ছে ফ্যান আছে এবং ওখানে হচ্ছে ওই এসি আছে। এখানে তো মানে কোনো হচ্ছে ফ্যানের ব্যবস্থা নেই, খালি একটু গরম লাগছে বলতেছে। মানে এই জায়গাটা শীতকালের পক্ষে হলে ঠিক আছে, গরমকালের ক্ষেত্রে বলছে একটু গরম লাগতেছে আর কি।
হ্যাঁ, আজকে ওয়েদারটা একটু গরমই আছে, বৃষ্টি টিষ্টি হয়নি।
ওয়েদারটা গরম আছে, তো জায়গাটা ভালো খোলামেলার পক্ষে, খালি একটু মানে প্রাকৃতিক হাওয়াটার জন্য মানে না থাকার কারণে ওই জন্য গরম লাগে।
ঘুরতে
কীরকম আছে?
হ্যাঁ, ভালোই লাগছে, খারাপ না,
ভালো লাগে, খারাপ না।
মোটামুটি ঠিকই আছে।
রাত হয়ে গেছে, আর থেকে বেশি আর কিছু কথা নেই। বন্ধুরা, তো এই দেখুন খড়ের মাচা, এই সরি বাঁশের মাচা। আর আমাদের কফিটা খাওয়া হয়ে গেছে। ধীরে ধীরে কিন্তু লোকজন কমছে, কিছু কিছু লোক হচ্ছে কি ওই আসছে। এই দেখুন এখনও কিছু গাড়ি টাড়ি রয়েছে, লোকজন আছে কম বেশি। আর সময় এখন মোটামুটি রাত্রি 9টা 15-20 হবে, লোকজন ভালোই আছে। তো ওই যে আমার বন্ধু এসেছে অভিজিৎ, হয়ে গেল?
ঠিক আছে, জানতে দিতে হবে পয়সা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, বলছি টেস্ট কেমন আছে কফির তাহলে?
না, মোটামুটি ভালো,
মোটামুটি, মানে খুব ভালো নয় বা খুব খারাপও নয় তো?
খুব খারাপও না,
আর ওই মানে বাঁশের মাচাতে একটু গরম ছিল তাই তো?
ভালোই গরম ছিল, ওই জন্য পালিয়ে এলাম তো এখানে।
ও, তো এই দেখুন এটা হচ্ছে গিয়ে বাইরে থেকে রাতের পরিবেশ। এখানে হচ্ছে গিয়ে এই মানে শাটারটা এখন বন্ধ করে দেওয়া হয়েছে, যেহেতু 9:30 বেজে গেছে, ঠিক আছে। তো ওইটা হচ্ছে গিয়ে ওই কিচেনের দরজা, ঠিক আছে, সরি জানালা ওইটা। আর হচ্ছে গিয়ে এটা এমনি যেরকম জানালা হয় আর কি। তো ওখানে বড় করে লেখা রয়েছে দেখুন, Poppy kitchen restaurant and hotel. বন্ধুরা, সময় রাত্রি 9:30। তো আমাদের মোটামুটি ওই চা কফির পর্ব শেষ। আর এই ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো গুড নাইট সবাইকে, টাটা।